আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি আপনাদের দোয়ায়। কার মানে মাঝখানে তো অনেক বৃষ্টি বৃষ্টি হয়েছে, কার এলাকায় কি অবস্থা আমার জানায়েন তো। আমাদের এলাকার মানে নিচু যে জায়গাগুলি ওদিকে পানি জমছে অনেক, অনেক জায়গায় পানি হয়ে গেছে। তারপর বড় বড় ঘাস টাস গজায় গেছে, অনেক নিচু এলাকার ঘরে পানিও ঢুকছে। বৃষ্টি একদিন একটু কম ছিল, তো ভাবলাম আমি একটু নামি দেখে আসি। এই তারপর দেখতে বের হয়েছি, তার সাথে ছাগলদের সাথে দেখা হয়ে গেল, তারপর মুরগি, হাঁস এদের সাথে দেখা হয়ে গেল। আসলে অনেকদিন যখন আপনি বন্দি বন্দি টাইপের থাকবেন না, তখন একটু বাইরে বের হইলে, বন্দি বলতে কি একঘেয়েমি জীবনযাপন কাটাইবেন, বাইরে বের হলে ভালোই লাগে। তো বের হয়েছিলাম, তারপর এক আন্টি জিজ্ঞেস করলাম, আন্টি হাঁসগুলি যখন বৃষ্টি শেষ হয়ে যাবে আপনি কিভাবে রাখবেন? উনি বলে কেন? আমি বললাম যে তখন তো মরে যাবে না। বলে কি কেন? আমি আবার জিজ্ঞেস করলাম যে না মানে তখন তো আর পানি থাকবে না, হাঁস তো পানিতে থাকে, তখন কিভাবে রাখবেন? তাও বলে কেন? আমি তো পুরাই অবাক। তার কিছুক্ষণ পরে বললাম যে না আসলে আমিও কিনছিলাম তো। পরে জিজ্ঞেস করলো পরে কি করছেন? আমি বলছি যে না একটু বড় হয়েছে খায় ফেলছি। আর কিছু কিছু মানুষ আছে না যারা কথা বললেই একটু মানে উগ্রভাবে উত্তর দেয়, এক কথা বারবার বলে, তারা যে সব ক্ষেত্রে খারাপ এরকম না, ভালোই। আমার না মজা করে করে কথা বলতে ইচ্ছা করে, একটু ইয়ার্কি মারতে ইচ্ছা করে, একটু দুষ্টামি করে কথা বলতে ইচ্ছা করে। আসলে ওইভাবে খামখেয়ালি কথাবার্তা বলার লোকজন কোথাও পাই না। ভাবছি ইউটিউবে বলবো, কপাল আমার সেই সুযোগটাও হয় না। পোলাপান can can pan pan করে, চিলাপাল্লা করে, আবার ফুকি ফাঁকিও দেয় মাঝখানে, তো মুডটা চলে যায় আসলে। আর আমি একটু বলছিলাম না, আমার অনেক ভিডিওতে আমি বলছি আমি একটু মানে শাই টাইপের, বাচ্চাদের সামনেও কথা বলতে আমার মানে ওদের সামনে তো চিলাপাল্লা ভালোই করি, আছে না যে নিজের একটা অভিব্যক্তি প্রকাশ করা, ওদের সামনে আমি করতে পারি না। আমার কেমন যেন মনে হয় যে সমস্যা হইতেছে। ওই যে আরেকটা তাকায় আছে, আমি বলছি ওই রুমে দাঁড়াইতে, ও দরজা খটর খটর করতেছে, পারতেছে না এই রুমে ঢুকতে। এই বন্ধ করতো। ভাইরে ভাই পুরাই মেজাজ খারাপ হয়ে গেছে। জামাই দুইবার ফোন দিছে, ফোন কাটলাম। তারপর আরেকটা আমাদের ভাঙাচোরা আরেকটা ফোন আছে, ওইটাতে ফোন দিতেছে, কাটতে বলছি। মানে আমি যখনই আমার শখের কোনো কিছু করতে যাই পুরো ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। কি একটা অবস্থা, মানে কি বলবো আর ভাষা খুঁজে পাইতেছেন। ওই যে ছোট বাচ্চা কোলে বসে আছে, ও টেরা টেরা তাকাইতেছে, কি হয়েছে বাবা, ঘুমাসে, কি হয়েছে কি হয়েছে?
তো যা বলতেছিলাম আর কি, এই যে আমাদের গ্রামের লাস্টের দিকে একদম পানি টানি হয়ে গেছে। হ্যাঁ আসলেই। আর একটা বাড়িতে পানি ঢুকছে, জানি না তারা কিভাবে থাকে। প্রতিবারই যখন এই বৃষ্টিতে পানি জমে ওদের ওদিকে পানি যায় আর ওই বাসায় পানি ঢুকে যায়। তো মহিলা খুব একটা কিছু করতে পারে না, কারণ আপনারা তো বুঝেনি কি কারণে করতে পারে না আসলে। তো এই যে এই বাড়িটা দেখতেছেন না, ওই বাড়িতে আসলে মানুষ নাই। এই বাড়ির যে গৃহিণী ছিল উনি কোনো একটা কারণে মারা গেছে। বাড়িটা দেখার পর আমার কেমন যেন লাগছে। গাছে অনেক পেয়ারা ধরে আছে, নিচে পড়ে আছে, তারপর কলা গাছে কলা ধরছে, ঘরটা এখনো আছে, কিন্তু মানুষটাই নাই, তাই না? দেখেন যদি বাড়ির গৃহিণী থাকতো তাহলে হয়তো বা ব্যাপারটা অন্যরকম থাকতো, তাই না? ঝরঝরা পরিষ্কার থাকতো, পেয়ারা এভাবে নিচে পড়ে থাকতো না, ঘরের অবস্থাও এরকম থাকতো না। যাক, সবাই ভালো থাকুক। ফিরে আসতেছিলাম। আচ্ছা, আমাদের এলাকায় একটা ভালো জিনিস, ভাই রে ভাই কি একটা অবস্থা। 5.5 মিনিটের ভিডিও দিতে গিয়ে মানে কতবার যে থামাইতে হয়েছে আমার, কি আর বলবো। মাঝখানে আজান দিছে শুনলাম, তারপর চুপ হয়ে গেলাম, এই আর কি। তো আপনাদের এদিকে কারো কি এরকম কলমি গাছ হয় বৃষ্টি হইলেই? আমাদের এদিকে না অনেক হয়, ভরে যায়। ওদিকে একটা পুকুর আছে, পুরা পুকুর ভরা কলমি শাক হয়। আমার যে কি ভালো লাগে। আসার সময় যে মানে বৃষ্টি টিষ্টি দেখা শেষ, চলে আসতেছি বাসায়, পরে দেখি এই বৃষ্টিতে গুড়ি গুড়ি বৃষ্টিতে ছাগলটা ভিজতেছে। বিকাল আবার একটু বের হলাম বাচ্চাদের নিয়ে। আর দেখেন আমার বাবু কচু গাছগুলি, ও সেই মজার এগুলি। এগুলি যারা যারা খাইছে তারা তো জানে বাবু কচু গাছ কত মজা মানে। আর এটা হচ্ছে আমার লেবু গাছ, এটা খুব বেশি বয়সও হয় নাই, আর লেবুগুলি আরো বড় হবে, পাকবে, উফ মজা হবে না। আপনাদের দেখাইতে চলে আসলাম, এটা এখনো কচি আছে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।